Hello friends, good morning. আজ হচ্ছে শনিবার, তো আজ আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজ রান্নাঘর থেকে এই ভিডিওটা একদম শুরু করলাম। সকালের যা কাজ ছিল তো হয়ে গেছে। আর এখানে দেখো কত মাছ, মানে আগের দিন মাসি বাড়িতে মাছ ধরা হয়েছিল, তো মাসি ফোন করে বলেছিল মাছ নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলাম। তো সেই পুকুরের মাছ এক গাদা। আর এইদিকে চিকেনটাও বের করে রেখেছি। আমাদের বাড়িতে সলিড পিসে সেরমভাবে কেউ খায় না, তো সলিড পিসগুলো আলাদা করে রাখি। তো ওগুলোই আজকে বের করেছি, বিকেলে চিকেন পকোড়া করার ইচ্ছে আছে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করেছি, তো তোমরা সাথে থাকো। আজকে সারাদিন আমি কি কি করি সেগুলোই শেয়ার করব। আর এদিকে দেখো কর্তামশাই বাজার থেকে সবজি নিয়ে চলে এসছে। ওকে খালি পালং শাক একটু আনতে বলেছিলাম, অনেক দিন খাইনি, তো বলতেও পাট শাক, কুমড়ো শাক সবই নিয়ে এসছে। আর একটা ডাবও এনেছে, তো ডাব আনতে বলেছিলাম আমার জন্যে। তো এই হচ্ছে বাজার নিয়ে এসছে। আর এদিকে তো মাছ দেখালামই তোমাদের, তো মাছ হবে। আর আমার কর্তামশাইকে যদি বলি ধরে আনতে, তো সে বেঁধে আনে। তাকে বললাম খালি পালং আনতে, সে পাট শাক, কুমড়ো শাক, শিম এসব নিয়ে হাজির। তো যাই হোক নিয়ে এসছে, আর কিছু করার। আর লঙ্কাগুলো খুব ভালো নিয়ে এসছে, কুল লঙ্কা। লঙ্কার ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, ঝাল লঙ্কা হলেই আমি খুশি। তো এখন এই বাজারপাতিগুলো সব গুছিয়ে রাখতে হবে, এইগুলো তো আর যা হবে না, শুধু পালংই করবো ভাবছি। আর ওইদিকে শাশুড়ি মা বটিতে শান দিচ্ছে, যেহেতু অতগুলো মাছ কাটা হবে। আমাদের তো সবসময় বাজার থেকে মাছ কেটেই আসে, তো বাড়িতে তো সেইভাবে মাছ গোটা মাছ কাটা হয় না। তাই আজকে এতগুলো মাছ, তো শাশুড়ি মা ওই জন্য বটিটায় ভালো করে ঘষে শান দিয়ে নিচ্ছে। আর এইদিকে আমার পুত্র টিউশনি করে এসে হাঁপিয়ে গেছে বেচারা, এখন ফ্যান চালিয়ে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। তো এখন তো বেশ গরমটা পড়ে গেছে, আর সকাল থেকে রোদেরও বেশ তেজ থাকে। দুদিন বৃষ্টি হয়েছিল, বেশ আরাম ছিল, কিন্তু আবার যেই কে সেই। তো বেচারা এসে এখন শুয়ে রেস্ট নিচ্ছে। তো এইদিকে কর্তামশাই যখন বাজার গেছিলো তখনই চপ নিয়ে এসেছিলো। তো ছেলে আজকে বলেছিল যে চপ মুড়ি খাবে, তাই চপ নিয়ে এসেছিলো। তো ওদেরকে ওই জন্য চপ আর মুড়ি দিয়ে বাপ বেটাকে দিয়ে দিলাম, তো ওরা খাবে চপ মুড়ি। আর এইদিকে শাশুড়ি মা মাছ কাটতে বসে গেছে। তো আর পুকুর থেকে আনা মাছ দেখতেও ভালো লাগে, আর ধরার সময় তো ভালোই লাগে। আমি মাসিকে তাই বলছিলাম ধরার সময় আমাকে ডাকতে পারতে। তো যাই হোক মাছগুলো দেখে বেশ ভালোই লাগছে, আমি কিন্তু খাই না। আর ওইদিকে শাশুড়ি মা মাছ কাটছে, আর আমি এইদিকে সবজিগুলো সব কেটে নিয়েছি। তো আজকে পালং শাক হবে বলে সব সবজি কেটেছি। আর ফ্রিজে যা ছিল, একটু ফুলকপি, একটু বিনস, একটু গাজর, যা ছিল সব কেটে দিয়েছি। ফুলকপি সব দিয়ে কুমড়ো দিয়ে একটা পালংয়ের ঘ্যাঁট করব। আর এইদিকে মাছগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখন নুন হলুদ মাখিয়ে রাখবো, তারপরে তো রান্না শুরু হবে।
তো তেলাপিয়া মাছগুলো ভাবছি আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তো এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। এইদিকে কিছুটা সবজি কাটতে কাটতে উঠে গেলাম রান্নাঘরে, আর বাকি পালংটা কাটা বাকি আছে। তো উঠে গেলাম কেননা মাছটা ভাজা বসাতে হবে। তো এইদিকে দেখো পালংকে কাটা হয়ে গেছে আর ধুয়েও নিয়েছি। তো পালংটাই এখন বাকি আছে, কিন্তু আমার মাছ রান্না হয়ে গেছে। তো তোমাদের বললাম তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তো সেটাই শুকনো শুকনো করে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। আর ফলই মাছ আমার জন্যে করেছি, কেন আমি ওই মাছ খাই না। তো ফলই মাছ আলু বড়ি দিয়ে একটা একটু ঝোল করেছি সর্ষে বাটা দিয়ে। তো এই হচ্ছে দুটো মাছ আমার হয়ে গেছে, এখন পালংটা করলেই হবে। আর এইদিকে দেখো ইনি এখানে চিৎপটাং দিয়ে শুয়ে আছে। তো সব সময় এরকম ঘুমাতেই থাকে, ও খাবার টাইমে খাচ্ছে আর ঘুমিয়ে আছে, এই হচ্ছে কাজ। যদি বলি এখান থেকে সর, সেই এক ইঞ্চি একটু সরে আবার শুয়ে যাবে। এই ও সারাদিন করতে থাকে, পায়ে পায়ে ঘুরতে থাকে। তো আমার রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন এসে একটু বসেছি। আর আমি এই ফ্রন্ট ক্যামেরা ওপেন করলে কোন দিকে তাকাতে হয় বুঝতে পারি না। এটা কি আমার সাথেই হয় না তোমাদেরও এটা হয় জানিও তো, আমি তো বুঝতেই পারি না কোন দিকে দেখবো। আর এইদিকে হাতটা দেখো, যে তোমাদের দেখিয়েছিলাম হাতটা পুড়ে গেছিলো, তো সেটা এখন একটু শুকিয়েছে আর চামড়াগুলো উঠছে আর খুব চুলকোচ্ছে, সবসময় মনে হচ্ছে ওখানে চুলকে দিয়ে এরকম। তো সেই অবস্থা। তো আমি তো ক্যামেরা খুলে কোন দিকে দেখবো বুঝতেই পারি না। তো এইদিকে একটু রেস্ট নিচ্ছিলাম, এরপর মেয়ে চলে এলো, ওর বাবাই নিয়ে এলো স্টেশন থেকে। তো আজ শনিবার যেহেতু ও চলে এলো কলেজ করে, আর এখন যেহেতু হোলি, তো এখন বেশ টানা দু তিন দিন ছুটি আছে, একটু রিল্যাক্স। তো ওই কলেজ থেকে এসে বসছে। কলেজে মনে একটু হোলি খেলা হয়েছিল, মুখে আবির লেগে আছে। হোলি খেলে এলি কলেজ থেকে?
খেলতে ভালো। হ্যাঁ।
কলেজ থেকে হোলি খেললি?
হ্যাঁ, মানে হোলি খেলিনি, খালি জোর করে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ।
না, হোলি খেলা তো যারা ক্লাসে ছিল, যাদের হোলি হওয়ার তাদের হয়েছে, যারা ডিউটি দিয়েছে তাদের তো না।
হ্যাঁ
একটা সময় ফিরলে সবাই তখন বাড়ি চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তখন ওই বেঞ্চে আবির একটা প্যাকেট একটু আবির ওরকম ছিল, নিয়ে ইচ্ছে করে লাগানো হয়েছে।
ও, ডিউটি কাদের ছিল?
আমাদের ছিল।
খালি তোদের, সবার ক্লাসে সবার না?
ক্লাসে সবার না, যদিও সেটা দশ জনের হয়তো ছিল না, বাকি সবার ছিল।
ও মানে এক্সট্রা যেটা অ্যাবসেন্টের যে মেকআপ ডিউটি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যে সাতটা। আর মেয়ে আসার পর তো বেশ অনেকক্ষণ মেয়ের সাথে আড্ডা হলো, গল্প হলো। তো এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি। সকালে তোমাদের দেখালাম না চিকেনটা বের করেছি, তো ওই চিকেনটা সকালে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, বিকেলে একটু পকোড়া করব বলে। তো তার জন্যই রান্নাঘরে চলে এসেছি। চা খাওয়া হয়ে গেছে, আর এখন বানাবো চিকেন পকোড়া। তো দেখো আমার চিকেন পকোড়া কমপ্লিট, সব কটা ভেজে নিয়েছি। আর এই ভাজতে গিয়ে একটা বিপদ হচ্ছিলো জানো তো, এই চিকেন পকোড়া যখন কড়াই থেকে তুলতে যাই তো এই কাগজটার মধ্যে একটু আগুন ধরে গেছিলো, ব্যাস দিয়ে হাত থেকে তো প্লেটটা আমার ছাড়াই হয়ে গেছিলো। যাই হোক প্লেট ভাঙেনি। তো এখন সবাই মিলে এগুলো খাবো। আর আইপিএল তো শুরু হয়ে গেছে তোমরা জানোই, আর আমার বাড়িতে এখন চলছে, সারাদিনই চলবে এই সব। তো এখন চলছে আইপিএল।
আর সাথে হবে চিকেন পকোড়া। তো এখন সবাই মিলে এটা এনজয় করব। তো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবারও আসবো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে, তো তোমরা পাশে থেকো। তো এইদিকে দেখো ভাই বোনকে এখন দিচ্ছি উচিত নে। তো এবার খাটে রাখতে যাচ্ছিলাম, আমি বললাম না খাটে রাখিস না, তারা একটা কিছু পেতে দিই। তো চলো এখন চিকেন পকোড়া খাওয়া হবে, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, good night. তোমরা সবাই খুব ভালো থেকো।